দেখো দুজনের অবস্থা দেখো, দেখো।
শো শো শো, শুয়ে থাকো শুয়ে থাকো,
আমি যদি যেই ক্যামেরাটা অন করেছি এবার আমার কাছে আসছে। যা বাক, আমি তোকে আদর করবো না, আদর করবো না, কিছু করার আছে? আমি আদর করবো না, তুই যা ঠামির কাছে যা, যা ঠাম্মি এসেছে যা, কিছু নেই আমার হাতে।
আয় আয়, বসো বসো।
উড়ি মা, চেটে দিয়েছে জিভ দিয়ে, জিভ দিয়ে চেটে দিয়েছো?
না
ইস, লেজের বাড়ি মারিস না, তোর লেজের বাড়ি খুব লাগে। উফ বাবা, দেখ তো কি করে না করে। হয়েছে হয়েছে, হয়নি এখনো? আরো পাগলামি করতে হবে। একটু শুয়ে পড়ো তো, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, ঠামির কলে শুয়ে পড়ো, যাও। আমার হাতে কিছু নেই, দেখ তো এ কি রে।
কি কি কিছু নেই তো। শো শো শো, শুয়ে পড়, শো, আয়, শো শো, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়
দেখো শুধু দেখো কিরম পাগলামি করছে, দেখো দেখো দেখো, শোয়ার জায়গা ওটা ওর, দেখো কোলে জায়গা আছে।
শুয়ে পড় বলেছি, শুয়ে পড়েছে।
এবার একটু পিছনে কিছু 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 কিছু।
শো, ঘুমাও ঘুমাও ঘুমাও, হুম, শুয়ে থাকো শুয়ে থাকো শুয়ে থাক, আর না।
দেখো ঠাম্মির কত আদর, উড়িয়ে বাবা, এ সেই খুশি, সেই খুশি, সেই আনন্দ।
আচ্ছা হয়েছে। আহ উড়ি মার মারবো কিন্তু একেবারে, আর ওইগুলো আমি আদর করতে পারবো না,
দেখো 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 ওর উৎপাত দেখো। কিচি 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 কিচি, সরে যাও।
না আমার লেগে যাওয়ার ভয় রে বাবা।
এই শুনলি? উফ বাবা, আনন্দে তো পাগলা হয়ে গেছে। দেখো দেখো দেখো, ও বাবা, এ কি এ কি এ কি এ কি এ কি পাগল হচ্ছে বাড়িতে?
দাঁড়া দাঁড়া, ওরম করলে আমার লেগে যাবে।
এই পাগলটা কোত্থেকে উঠে এলো? এই পাগল, তুই কোত্থেকে উঠে এসেছিস? হ্যাঁ, এ কি ঠাম্মিকে দেখে কি পাগলামি শুরু করেছে বাবা, এ কি, এটা কি?
ইস লোম
দেখো পাগল হয়ে গেছে, পাগল। একেবারে আদিকে বকার, আদিকে বকবো, দেখো ওকে, ও ভাবে যে ওকে বকছি আমি। দেখো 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 কিরম তেড়ে আসছে। এই চুপ করবি তুই, চুপ করবি?
না,
ঠাম্মিকে বাড়ি পাঠিয়ে দেবো, যা বাড়ি যাও, যা বাড়ি চলে যাও। দেখো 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 দেখো,
খুব কানের মধ্যে কি লাগে।
চুপ করে তুই বসবি, চুপ করে তুই বসবি, বসতে বলেছি, বসো বসো, ঠামির কোলে বসো। হ্যাঁ ঠামির কোলে বসো, ঠামির আদর খাও, যাও যাও যাও, আর বকবো না, যাও যাও, ঠামির আদর খাও, যাও যাও যাও, ঠামির কই, ঠামি কই?
বস বস বস, হ্যাঁ বসে থাকো।
দেখো দেখো, ভালো ছেলে বাবা, এই তো বলু ছেলে, ওরে বাবা, এই তো বলু বলু, এটা গোলু বলু গোলু, আর কিছু খাবার নেই।